আসিলসিলাতুল আহাদিসিস সহিহা চারশো ছাব্বিশ নম্বর হাদিস। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, قال النبي صلى الله عليه وسلم, আল্লাহর নবী বলেন, খায়রুন নাস, সর্বশ্রেষ্ঠ মানুষ। বলেন সর্ব, সবাই বলেন সর্ব কে? নবীজি বলেন আনফাউহুম লিন্নাস, পর উপকার যার ভিতরে বেশি, নবী বলেন ওই মানুষটা অন্য মানুষের তুলনায় সর্বশ্রেষ্ঠ। তিন নাম্বার, এক নাম্বার তো বললাম পর উপকার, সাহায্য করার সিফত যার ভিতরে যত বেশি আল্লাহর কাছে প্রিয় তত বেশি। দুই নাম্বার, পর উপকার যার ভিতরে যত বেশি মানুষের মধ্যে শ্রেষ্ঠ তত বেশি। এটা আলোচ্য বিষয়টার গুরুত্ব বোঝানোর জন্য আপনাদের বলছি। তিন নাম্বার, সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে এই সিফতটা ছিল একশোতে একশো। আরে সুবহানাল্লাহ বলেন, রাসূলের ভিতরে এই সিফত ছিল। এই আলোচ্য বিষয়ের গুরুত্ব বোঝানোর জন্য এই কথাটাই যথেষ্ট, যেটা আমার নবীজির সিফত। এটা কার সিফত? নবীজির সিফত। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে এই কথাগুলো বলেই সান্ত্বনা দিচ্ছিলেন। বুখারী শরীফের তিন নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওহী প্রাপ্ত হচ্ছিলেন, শুরু থেকে যখন নবীকে ওহী দেওয়া হচ্ছিল, আল্লাহর রাসূল অসুস্থ হয়ে গেলেন, শরীরে কম্পন শুরু হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৌড়ায় আসছেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। এসে বলে, খাদিজা, আমার শরীরটা যেন কেমন কেমন করছে, তো কি করব? তো আমাকে চাদর আর কম্বল দিয়ে ঢেকে দাও, শরীরে কম কাঁপনি শুরু হয়ে গেছে। চাদর দিয়ে ঢেকে দেওয়া হলো, কম্বল দিয়ে ঢেকে দেওয়া হলো। এবার আল্লাহর রাসূল আম্মাজান খাদিজাতুল কুবরাকে বলে, লাকাদ খাশিতু আলা নাফসি, ও খাদিজা, আমি আমার নিজের প্রাণের প্রাণের ব্যাপারে আশঙ্কা বোধ করছি, আমার যেন কেমন অস্থির লাগছে, কিচ্ছু ভালো লাগছে না, কি করব? তখন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রাসূলকে সান্ত্বনা দিতে গিয়ে কিছু কথা বলেছিলেন। এক নাম্বার তিনি বলেছিলেন, কাল্লা ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদা, না ওগো আল্লাহর নবী, আপনি যতই বলেন অস্থির লাগছে, আমি খাদিজা বলছি আল্লাহর কসম আল্লাহ আপনাকে কখনো লাঞ্ছিত করবে না। প্রশ্ন, কেন করবে না? এবার আম্মাজান খাদিজাতুল কুবরা রাসূলকে সান্ত্বনার বাণী শোনায়, ইন্নাকা তাসিলুর রহিম, আপনি আত্মীয়তার বন্ধন ঠিক রাখেন তো। ওয়া তাহমিলুল কাল্লা, যাদের সন্তান সন্তানাদি নাই এই সমস্ত অসহায় মানুষকে আপনি সহযোগিতা করেন। সুবহানাল্লাহ বলেন। দেখছেন আম্মাজান খাদিজা রাসূলকে সান্ত্বনা দেয়। তিন, ওয়া তাকসিবুল মা'দুম, যাদের ঘর নাই, যাদের বাড়ি নাই, যাদের ব্যবসা নাই, খাবারের মতো যাদের টাকা নাই, ওই সমস্ত মানুষের খাবার ঘরের ব্যবস্থা আপনি করেন। আরে সুবহানাল্লাহ বলেন না। আম্মাজান খাদিজা রাসূলকে সান্ত্বনা দিতে গিয়ে এই কথাগুলো বলতেছেন যে ওগো আল্লাহর রাসূল, আপনার ভিতরে পর উপকার আছে, পর উপকার, আপনি মানুষকে উপকার করেন, আপনি মানুষকে সাহায্য সহযোগিতা করেন। কিভাবে? তো আপনি যাদের সন্তানাদি এদেরকে খাবারের ব্যবস্থা করেন, যাদের ঘর বাড়ি নেই এদেরকে ঘর বাড়ির ব্যবস্থা করেন, এটা আপনার ভিতরে আছে। এবার আপনারা হাদিস মিলান। আমি প্রথমে বলছিলাম যার ভিতরে পর উপকার যত বেশি সে আল্লাহর কাছে প্রিয়, এটা প্রথমে বলছি। দুই নাম্বার, যার ভিতরে পর উপকার যত বেশি মানুষের মধ্যে সে শ্রেষ্ঠ। এবার আপনি বলেন রসুলের চাইতে প্রিয় আল্লাহর কাছে কেউ ছিল? জোরে বলেন, কেউ ছিল? এবার নবীজির চাইতে শ্রেষ্ঠ পৃথিবীতে কেউ আছে? কেউ ছিল? কেউ আসবে? এখন আওয়াজ করেন না, কেউ আসবে? রসুল কি পরিমাণ শ্রেষ্ঠ ছিলেন? আল্লামা আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব সফহাত মিন সাবারিল উলামা আলা শাদাইদিল ইলমি ওয়াত তাহসিলের মধ্যে লেখেন, মা জামা আল্লাহুল খায়রা কুল্লাহু লিআহাদ ইল্লা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আকাশের যত শ্রেষ্ঠত্ব, দুনিয়ার যত শ্রেষ্ঠত্ব, জান্নাতের যত শ্রেষ্ঠত্ব, ফুলসিরাতের যত শ্রেষ্ঠত্ব, যত কল্যাণ, যত শ্রেষ্ঠত্ব হতে পারে আল্লাহর সৃষ্টি জগতে, সবগুলো শ্রেষ্ঠত্ব আল্লাহ তাআলা একসাথে কোন নবীকে দেয় নাই, আদমকে দেয় নাই, ইব্রাহিমকে দেয় নাই, যাকে দিয়েছেন সব শ্রেষ্ঠত্ব একসাথে তিনি হলেন আমার নবী, তিনি আমার নবী। কেন? এই রসুলের ভিতরে পর উপকার সবচেয়ে বেশি ছিল। এবার রসুলের ভিতরে কি পরিমাণ পর উপকার ছিল? মুসলিম শরীফের তেইশশো এগারো নম্বর হাদিস, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত। তিনি বলেন, নবীজির জিন্দেগিতে এমন কোন রেকর্ড নাই যে রসুলের কাছে কেউ কিছু চাইছে নবীজি না করছে। আপনার আমার জিন্দেগিতে এমন রেকর্ড আছে? হয়তো নাই, অথবা থাকার পরেও দেয় না। আর জাবির বলেন, মা সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাইআন কাত ফাকালা লা। তো আল্লাহ রাসূলের কাছে যখনই কোনো কিছু চাওয়া হইতো নবীজি কখনো না করতেন না, থাকলে সাথে সাথে দিয়ে দিতেন।
এবার রসুল যে পর উপকার করতেন, সাথে সাথে দিয়ে দিতেন, কখনো না করতেন না, এটা বোঝানোর জন্য আপনাদেরকে তিনটা দৃষ্টান্ত শোনাই। এক নাম্বার, বুখারী শরীফের চোদ্দশো উনসত্তর নম্বর হাদিস। وعن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال، রসুলের সাহাবী হযরত আবু সাঈদ আল খুদরি বলেন, ইন্না নাসাম মিনাল আনসার সাআলু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আনসার সাহাবাদের এক জামাত নবীজির কাছে আসলো। আনসারের এক জামাত নবীর কাছে আসছে। আয়েশা যার যার মনে যা চাই সব নবীর কাছে চাইছে। একজন দুইজন না, কয়েকজন মানুষ একসাথে এসে নবীর কাছে বলে এটা আমারে দেন, এটা আমারে দেন, এই বলে এটা আমারে দেন। হাদিস বর্ণনাকারী আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাআতাহুম, এরা যা যা চাইছে নবীজি তা তা দান করছে। একবার আবু সাঈদ আল খুদরি বলেন, সুম্মা সাআলু, এরা আবার চাইছে, সবগুলো রাখছে, ঢুকাইছে, ব্যাগে ঢুকাইছে, ঢুকায় বলে আরো দেন, আরো দেন। আবু সাঈদ আল খুদরি বলেন, ফাআতাহুম, নবীজি আবার তাদেরকে দান করলেন। সুম্মা সাআলু, এরা আবার চাইছে, নবীজি আবার দান করলেন। আরে সুবহানাল্লাহ বলেন। তাহলে কয়বার চাইছে? তিনবার। আমি তো প্রথমবার হলে ধমক দিতাম, যা চাইছো দিছে, আবার চাও কেন? নবীজি ধমক দেয়নি। হাদিস বর্ণনাকারী আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাত্তা মা নাফিদা ইনদা, এক পর্যায়ে নবীজির কাছে যা ছিল তা দিতে দিতে শেষ করে ফেলছে, সব শেষ করে ফেলছে, আর কিচ্ছু নাই। এরা আবার চাইতেছে। এবার নবীজি বলেন, ফাকাল আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবার আল্লাহর রাসূল বললেন, লা ইয়াকুনু ইনদি মিন খায়রিন ফালান আদখিরাহু আনকুম, না না, আমি নবীজির কাছে কোনো মাল থাকলে আমি তোমাদেরকে না দিয়ে আমার কাছে জমা করে রাখি না, সব তোমাদেরকে দিয়ে দেই, আর নাই তো কি চাইবা, আর নাই তো কিছু। তাহলে এই হাদিস থেকে আমরা বুঝলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেই যখন যা চাইতো নবীজি দিতেন কিনা বলেন। এক নাম্বার দৃষ্টান্ত, এটা হচ্ছে পরোপকার, মানুষের প্রয়োজন মেটানো, একজন আরেকজনের প্রয়োজন মেটানো। দুই নাম্বার, বুখারী মুসলিম শরীফের মধ্যে হাদিস আসছে, তেইশশো বারো নম্বর হাদিস। وعن أنس بن مالك رضي الله تعالى عنه قال، নবীজির সাহাবী হযরত আনাস ইবনে মালিক বলেন, আন্না রাজুলান সাআলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি নবীর কাছে আসছে। এই হাদিসটা খেয়াল করে শুনেন, দেখেন একজন ব্যক্তি নবীর কাছে আসছে, আয়েশা গনামান বাইনা জাবালাইন, আরবের দুইটা উঁচু উঁচু পাহাড়ের মাঝখানে যেই পরিমাণ বকরির জায়গা হয়, দুইটা পাহাড়ের মাঝখানে যেই পরিমাণ বকরির জায়গা হয়, ওই পরিমাণ বকরি নবীর কাছে চাইছি। ও আল্লাহর নবী আমাকে অনেকগুলো বকরি দেন। আয় কি পরিমাণ? ও দুইটা পাহাড়ের।